আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালোই আছেন। তো আজকের এই ভিডিওটি হচ্ছে টয়োটা হাইয়েস সুপার জিএল নিয়ে। তো ভিউয়ার্স, টয়োটা হাইয়েসের মধ্যে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি হচ্ছে সুপার জিএল, তারপরে হচ্ছে জিএল, তারপরে ডিএক্স। আর সুপার জিএলের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা original full ceiling full pad আসে, অর্থাৎ গাড়ির ভিতরে দেখতে খুবই সুন্দর দেখা যায়, ফুল সিলিং ফুল প্যাড, এবং এসিটা অনেক তাড়াতাড়ি ঠান্ডা হয়। এছাড়াও সুপার জিএল গাড়িটার পিছনে ঝাঁকড়ায় কম, খুব স্মুথভাবে গাড়িগুলো চলে সুপার জিএল, আর ডিএক্স জিএল কিছুটা ঝাঁকড়ায়। তো ভিউয়ার্স, সুপার জিএল গাড়ি কিন্তু অন্যান্য গাড়ির তুলনায় একটু দাম বেশি হয়ে থাকে, তারপরেও আশা করি গাড়িটার দাম আপনাদের পছন্দ হবে। দুই হাজার এগারো সালের মডেল, দুই হাজার ষোলো সালের রেজিস্ট্রেশন, বর্তমানে এসি, ইঞ্জিন, সাসপেনশন সব কিছু ওকে আছে এবং প্রতিটা জিনিস অরিজিনালভাবে আছে, কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না ইনশাল্লাহ। টুকিটাকি হয়তো ছোটোখাটো দু একটা টাচ আপের কাজ করলে করতে পারে সাইডে টাইডে, কিন্তু আশা করি সব কিছু অরিজিনালভাবে আছে। হিটার এবং সুপার জিএল মাঝখানে যে বক্সটা থাকে বক্সটা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, সব কিছু মিলে গাড়িটা আশা করি আপনাদের পছন্দ হবে। বর্তমানে একটা নতুন গাড়ি কিনতে গেলে যে প্রাইস পড়ে যায় প্রায় চল্লিশ লক্ষ প্লাস, বিয়াল্লিশ লক্ষ, তেতাল্লিশ লক্ষ পড়ে যায়। তো ওই টাকা উঠাতে কিন্তু আপনাদের অনেক সময় লেগে যাবে। এই গাড়িটা আশা করি যে প্রাইসে কিনবেন, কিনলে কিন্তু আপনাকে পাঁচ বছর প্রতি মাসে পাঁচচল্লিশ হাজার টাকা কিস্তি গুনতে হবে না। অর্থাৎ আপনি যেখানে কিনে একটা গাড়ি কিস্তিতে কিনে পাঁচ বছর পাঁচচল্লিশ হাজার টাকা জমা দিতে হবে, সেখানে মাত্র আপনি তিন চার মাসে হয়তো চার পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা খরচ হবে গাড়ির পিছনে। তারপরও কিস্তি দেওয়ার থেকে হাজার গুণে ভালো। তো ভিউয়ার্স, গাড়িটির ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর। ঢাকা মিরপুর এক নম্বরের গাড়িটি আছে। যাদের গাড়িটি পছন্দ হবে টাইটেলে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে গাড়িটি দেখতে পারেন। ভিউয়ার্স, সেকেন্ড হ্যান্ড গাড়ি টয়োটার কিনলে আপনি একটা সুবিধা পাবেন, আপনি গাড়িটা যে দামে কিনবেন পাঁচ সরি তিন থেকে চার বছর পরে বিক্রি করতে গেলেও অলমোস্ট সেই দামে বিক্রি করতে পারবেন। তো ভিউয়ার্স, গাড়ির সিরিয়াল দেখতে পাচ্ছেন উনিশ সিরিয়ালের গাড়ি, দুই হাজার এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, গাড়ি অল কমপ্লিট ওকে আছে। তো গাড়ির মালিকের নাম্বার টাইটেলে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই টাইটেলে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে গাড়িটি দেখতে পারেন। আর ভিউয়ার্স, ছোটোখাটো একটা গাড়ি সম্পর্কে ধারণা দিয়ে দিচ্ছি। প্রতিটা এলাকায় কিন্তু বর্তমানে গাড়ির পরিমাণ বেশি, তুলনামূলক গাড়ি বেশি, আবার বর্তমানে গাড়ি চলেও বেশি, মানুষ এখন বর্তমানে অনেক বেশি ব্যবহার করে। তো যারা নিজে মালিক নিজে ইউজ করতে পারবেন, সুন্দর করে ভাড়া ধরে মারতে পারলে মাসে মোটামুটি ষাট সত্তরের মতো ইনকাম করা যায়। আর যারা ড্রাইভার দিয়ে চালাবেন তারা হয়তো তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ এমন ইনকাম করতে পারবেন। তো ভিউয়ার্স, গাড়িটি যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই টাইটেল টাইটেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস করবেন, আমি আপনাদের কমেন্টস রিপ্লাই দিয়ে দিব।